স্যার, সাম্প্রতিক সময়ে একটা বিষয় নিয়ে আমাদের বাংলা চলচ্চিত্রের অনেক দাপটে এবং সু অভিনেত্রী বলবো, চিত্রনায়িকা, খুব ভালো মাপের অভিনেত্রী, আপনি নিশ্চয়ই জানেন, পপি আপা। পপি আপার সাথে কাজ হয়েছে আপনার অনেক।
হ্যাঁ, কাজ করেছে, ভালো শিল্পী।
জি, ভালো শিল্পী। এখন তার যে পারিবারিক বিষয়টি নিয়ে, অর্থাৎ তার জীবনের সর্বস্ব আয় ইনকাম যা ছিল চলচ্চিত্র থেকে সব তার ভাই বোনকে দিয়েছেন, বড় করেছেন, খাইয়েছেন, সব করেছেন, বাড়ি টাড়িও করে দিয়েছেন। এখন তারা তার বিরুদ্ধে কথা বলছে। একটু জানতে চাই।
ও, এর মানে কথা হলো যে পপি টাকা পয়সা দিয়ে তার আপন লোক, মা বোন বাইরে টাকা দিয়েছে, জায়গাটা কিনো, জায়গা কিনলো, কিনে ওদের নামে করে ফেলছে, পপির নামে নাই কিছু।
মা বোন ভাই সবাইকে বড়
এটা তো
না, আমি পপি বাড়িটা চাচ্ছি আর কি।
পপির নামে কিছু নাই, তো বাড়িটা চাক না, পপির নামে কিছু নাই, পপি বাড়িটা চেয়েছে পায়নি, তাই না?
নাই, মানে টাকা পপি দিছে।
তো এটার উত্তর আমার কাছে একটাই, এটা তো সবাই জানে, এরকম নিমক হারামি বেইমানি করার লোকের কোনো অভাব নাই। তো ওর মা বোন ভাই যারা আছে তারাও বেইমান। তো এখন এটার উত্তর আমার কাছে একটাই, আর কোনো উত্তর জানা নাই। বেইমানির কথা বললাম, এখন এটার একটা উত্তর আমার কাছে আছে। জিনিসটা খুব সিরিয়াস এবং হৃদয় বিদারক।
জি
এটা দিয়ে যদি আমি একটা ছবির গল্প লিখি তাহলে খুব সুন্দর গল্প হবে, এটাই আমার উত্তর।
স্যার, আপনার সাথে নিশ্চয়ই কাজ আছে, কাজ করছে পপি, একটু জানতে
হ্যাঁ, কাজ করেছে, বাপ বেটির যুদ্ধ অত্যন্ত সুন্দর, আমার কাছে অত্যন্ত ভালো অভিনেত্রী।
পপি আসলে আপনার কাছে কেমন?
কারণ কি, রাজ্জাক ভাই আর আলমগীর সাহেব, ওরা তো বাংলাদেশের কিংবদন্তি শিল্পী। রাজ্জাক ভাই আর আলমগীর সাহেব, আলমগীর সাহেব তো 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, ওনার ধারে কাছে কেউ নাই। রাজ্জাক ভাই যদিও এতবার পায় না, কিন্তু রাজ্জাক ভাইয়ের নামটা আমি আগে নিলাম। তো এখন ওদের সাথে, এরা দুজনের সাথে পপির অভিনয়ের ব্যাপার ছিল, ড্রামা, অনেক বড় বড় সেন্টিমেন্টাল কথাবার্তা। তো রাজ্জাক ভাই আর আলমগীর সাহেবের সামনে তো পপি তো অনেক ছোট বয়সে, জুনিয়র সব কিছু, ওদের সাথে অভিনয় করার যে সাহস এবং যে অভিনয়টা করেছে, আমি হতবাক হয়ে গেছি দেখে।
চাই।
তখন সে ভুলে গেছে যে এখানে রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলছি, এখানে নায়ক আলমগীর সাহেবের সাথে কথা বলছি, সে ভুলে গেছে, সে চরিত্র ভিতরে ঢুকে গেছে। এত সুন্দর অভিনয় করেছে যে আমার চলচ্চিত্রে যতগুলো নায়িকা কাজ করেছে তার মধ্যে one of the best Poppy অভিনেত্রী হিসাবে।
Poppy
আর নায়িকা মানেই তো দেখতে সুন্দরী হবে, তো সুন্দরী।
ভালো সুন্দরী মোটামুটি সব দিক দিয়ে ঠিক।
হুম হুম
আচ্ছা ও স্যার, এখন পপির পাশে আপনি আছেন কিনা আসলে একটু জানতে চাই।
ওর পাশে না, ওর সাথে আমাদের সম্পর্ক, ওকে আমরা চিনি, ওর মা বাবা ভাই বোন তাদেরকে চিনি না।
চিনি না, আর চিনি কি না চিনি এই জিনিসটা তো অন্যায়। তো পপির জন্য তো আমার দুঃখ হচ্ছে, এবং আমি পপির সাপোর্টে এই ব্যাপারে সবসময় কথা বলবো, যতটুকু জানি তো বললাম। তো পপি মানে ওকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো ভাষা আমাদের চলচ্চিত্রে কারোই নাই বলে আমি মনে করি। এখানে তো মারপিট করার ব্যাপার নাই। এখন পপির হাজব্যান্ড থাকতো, যদি থাকে, হ্যাঁ আছে, ওর হাজব্যান্ড যদি প্রতিবাদ করে সেটা করতে পারে একমাত্র আমার ওয়াইফের, তারপর কিছু করতে পারবে না, লিখিতভাবে নিয়ে নিচ্ছে অলরেডি, ওদের নামে লিখিত, পপির নামে কোনো লিখিত, পপি শুধু টাকা দিয়েছে, এই তো।
আছে। নিশ্চয়ই আপনার শুটিং সেটে তার মাকে দেখেছেন, পপির মা
খুব কম দেখেছি, খুব কম দেখেছি।
সবসময় নাকি
ওর বাবা ছিল, ওকে দেখেছি বোধহয়, ওর মার পরে বিয়ে হয়, সেই বাবাকে দেখেছি, আসতো আমার বাসায় আসছে, কথাবার্তা বলেছি। এমনি তো মার্জিত ভদ্রলোক ছিলেন।
পপি লাইভে এসে কান্না করেছেন, অনেক কিছু বলেছেন, আসলে এই বিষয়টা কি
হ্যাঁ বলেছে, কালকে আমিও তো দেখলাম ফেসবুকে, মানে নর্মাল একটা গেট আপ, মাথায় কাপড় দিয়ে, চেহারাতে কিছুটা ঘাম ঘাম ভাব, যেটা নাকি মানে বিরহ সিকোয়েন্সে যেভাবে আমরা গেট আপ তৈরি করি চলচ্চিত্রে, ওরকম একটা বিরহের ছাপ তার চেহারায় ছিল। ওই জন্যে আমার কাছে খুব দুঃখ লেগেছে আর কি।
কষ্ট লেগেছে?
হ্যাঁ, কষ্ট লেগেছে।
এই যে পপি এত বড় মাপের একজন আর্টিস্ট, তার সাথে আপনার কাজ হয়েছে এবং তাকে আরো কত দরকার ছিল ইন্ডাস্ট্রিতে।
দরকার নেই, যতদিন বয়স ছিল নায়িকা হিসাবে ততদিন একটা নায়িকার দরকার লাগে যদি আমার চরিত্রের সাথে মিলে। তো পপি যখন ছিল নায়িকা তখন তো সব পরিচালকরাই তাকে নিয়ে কাজ করেছে।
খুব সাদাসিধা নাকি ছিলেন, একদম সহজ সরল।
সাদা সিধা তো আমরা তো তার সাথে অভিনয়ের বাইরে তার সাথে মিশি নাই।
জি।
আমরা ক্যারেক্টার শোনাতে গেলাম, ক্যারেক্টার শুনলো, সে পছন্দ করলো, করবে, আমরা সাইনিং দিলাম, শুটিং করলো, শুটিংয়ের সিকোয়েন্সগুলো বুঝিয়ে বুঝিয়ে দিই। এছাড়া তার বাইরের কোনো ব্যাপার তো ওর সাথে আমার কোনো আলোচনা নাই, আমি বলবো কীভাবে?
পপি নাকি আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে চলচ্চিত্রে মানে যখন কাজ করতেন খুব মন দিয়েই করতেন সবগুলো কাজ, এবং তিনি একটা সময় যখন কুলি ছবি দিয়ে আসলেন, তার পরবর্তী সময় থেকে যত টাকা ইনকাম হয়েছে সব ভাই বোন এবং মার পিছনে
এটা তো বললামই, শুনলাম, এটা বললামই, ওর সাথে বেমানি করা হলেও।
ঢেলে দিয়েছেন সব।
হ্যাঁ,
ইভেন বিয়েটাও তিনি সময় মতো করতে পারেননি তার মার জন্য, যে তার সোনার মুরগির যে ডিম পাড়া শেষ হয়ে গেছে তখন তার সাথে পোল্ট্রি নিয়েছে।
এটা দুনিয়াতে এটা অহরহ হয়ে আসছে। হ্যাঁ বলো তুমি।
সেটা হচ্ছে যে পপির উদ্দেশ্যে আপনি কি বলতে চান, পপিকে কি বলতে চান?
এখন আল্লাহর উপর ছেড়ে দেওয়া ছাড়া পপির তো আর কিছু করার নেই। পপি তুমি আল্লাহকে ডাকো, তোমার যদি মনে দুঃখ বেদনা আসে, যাদেরকে বিশ্বাস করে টাকা দিয়েছো ওরা তোমার সঙ্গে বেমানি করেছে, এর সাথে তো আল্লাহর তরফ থেকে আসবেই। সেই আল্লাহর উপর ভরসা করে পপি তোমাকে চুপ থাকতে হবে, কেঁদে কোনো লাভ নাই।
দুঃখ করে কোনো লাভ নাই, দুঃখ আসবে আমি জানি, তবুও নিজেকে সামলে নিতে হবে।
চলচ্চিত্রে অনেকেই তাদের চলচ্চিত্রের লাইফটা বিলীন করে দেন ফ্যামিলির পিছনে,
অনেকেই করে, অনেকে আবার মনে করে যে এটা করে যদি বেমেনে হয় আমি করবো না, এমনও আছে।
অনেকেই। এই চলচ্চিত্রের মানুষগুলো এত সহজ সরল হওয়ার কারণটা কি আসলে?
চলচ্চিত্রের মানুষগুলো
এত সহজ সরল হওয়ার কারণ কি?
সহজ সরল, চলচ্চিত্রের মানুষ সহজ সরল হয়, অভিনয় ছাড়া কোনো কিছুকেই মাথায় নেয় না, ওইটাই তার মেইন। অভিনয়ের মধ্যে ভালো চরিত্র সারা জীবন করে এসেছে সে, ওই বাস্তব সে ভালো সেজে যেটা করেছিল, কিন্তু বেমানি করবে সে তো জানতো না, হয়ে গেছে।
ইভেন সে বাজার করে খাওয়াইতো তার মাকে।
হোক না, একই কথা তো, ঘুরে ঘুরে একই প্রশ্ন তো কোনো প্রয়োজন নাই।
জি, thank you.
আমি একদম ইয়ে নেই, ছোট্ট করে, হ্যাঁ।